দুদিন কেটে গেলেও এখনও অধরা কানাইপুরের তৃণমূল নেতা পিন্টু চক্রবর্তী ওরফে মুন্নার খুনে অভিযুক্তরা। গত বুধবার সন্ধ্যায় কোন্নগরের কানাইপুর অটোস্ট্যান্ডের সামনে নিজের গ্যাস অফিসের সামনে মুন্নাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার সময় রাস্তা ফাঁকা ছিল, বৃষ্টি পড়ছিল। সেই সময় সেই সুযোগেই পরিকল্পনা মাফিক হামলা চালায় আততায়ীরা। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, ঘটনার দিন কয়েক ঘন্টা আগে সন্দেহভাজন দুজনকে পাশের পানশালায় দেখা গেছে। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, রেকি করে বাইরে থেকে এসে খুন করে পালিয়ে গেছে দুষ্কৃতীরা। তদন্তে উঠে এসেছে জমি সংক্রান্ত বিবাদ, আবাসন সামগ্রী সরবরাহ এবং সাট্টা নিয়ে অভিযোগের কথা। তবে এখনো পর্যন্ত কোনো তথ্যই নিশ্চিত নয়। যদিও তদন্তকারীরা মনে করছেন ব্যক্তিগত শত্রুতার জেরে এই খুনের ঘটনা ঘটে থাকতে পারে। পিন্টুর ঘনিষ্ঠ বন্ধু ও ইস্টবেঙ্গল কর্মকর্তা মানস রায় জানিয়েছেন, মুন্না খুবই ভালো মনের মানুষ ছিল, গরিবদের পাশে থাকতো, সামাজিক কাজেও যুক্ত ছিল। বছর 3-4 আগে জমি সংক্রান্ত ঝামেলার কথা বলেছিল একবার, কিন্তু সাম্প্রতিক কোনো দুশ্চিন্তার কথা স্পষ্ট করেনি।
বলার মতো জায়গায় নেই। ও সত্যি আমার ছোট ভাই, বয়সে আমার থেকেও বড় হলে মুন্না সবসময় মানস দা বলে কথা বলতো। আর আমার সঙ্গে একটা ব্যক্তিগত সম্পর্ক, দাদা ভাইয়ের সম্পর্ক। এত ভালো ছেলে, আমি রাজনীতিবিদ খুব কম মানুষকে দেখেছি যারা এত ভালো হয়, ঠিক আছে। মুন্না সভ্যভদ্র ছেলে, সমাজে ও অনেক অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত ছিল, স্কুলে, ব্যবসায়ী সমিতি, তারপরে কানাইপুর কলোনি। মানে যখন ও তো একটা ব্যবসা করতো, তোমরা জানো যে গ্যাসের ব্যবসা, কখনো, এবং আমার মিসেসকে পর্যন্ত বললো, দাদা অনেক সময় লজ্জায় বলে না, বৌদি তুমি যখন দরকার হবে গ্যাস আমাকে বললে পাঠিয়ে দেবো, সবসময় পাঠাতো। তারপর ও কলোনি কমিটির বিভিন্ন পুকুরের মাছ ফাছ বছরে আমাকে পাঠাতো। মানে এত ভালো ছেলে ছিল, মানে শুনে আমি খুব হতবাক। আমি ঘন্টাখানেক আগে ওই রাস্তা দিয়ে সেদিনকে ফিরেছি, মানে আমি এখনও বিশ্বাস করতে পারছি না যে মুন্না আমাদের মধ্যে নেই। মানে আমার নিজের মনে আছে ভাই চলে গেল, মানে দুর্ভাগ্য। মানে সাধারণত রাজনীতিতে দেখা যায় দলাদলি করলে, দুষ্কৃতীদের সঙ্গে যোগাযোগ রাখলে তারা সাধারণত এই ধরনের অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হয় বা অনেক সময় খুন হয়। কিন্তু মুন্না বা কোনো রকম রাজনৈতিক দলাদলি বা দুষ্কৃতীদের সঙ্গে যোগাযোগ বা কোনো খারাপ কাজ, এটা কেউ বলতে পারবে না। আমি তো অন্ততপক্ষে বলতে পারবো না এই ধরনের কোনো কাজের সঙ্গে মানে যুক্ত থাকে।
উনি জমি সংক্রান্ত বিষয়ে কোনো টাকা পয়সা বা কিছু বলেছে?
না, টাকা পয়সা এক্স্যাক্ট আমায় কিছু বলেনি, তবে এটা ওর কথাবার্তা শুনে মনে হয়েছে যে ওটা একটা বড় জমি এবং বড় টাকা পয়সারই গল্প, এবং ওখানে একটা মানে ইলেকট্রিকের প্রবলেম নিয়ে, মানে কি একটা, মানে বছর 4-5 বছর আগের ঘটনা বলছি, একটা সমস্যা ছিল। মানে এটার সঙ্গে আরও যারা 2-3 জন আছেন কানাইপুরে, তারাও তারা আছে, তোমার চেনা জানা ছেলেটাই আছে, তাদের ওদের পার্টনাররা হবে হয়তো, আরও 5-6 জন থাকতে, সবাইকে আমি চিনি না, দু একজনকে আমি চিনি।
তারা কারা, মানে কিছু বলেছে?
তো এটা একটা সমস্যা। সেই সময় 3-4 বছর আগে আমাকে বলেছিল যে দাদা একটা সমস্যা আছে ডানকুনি থানায়। তো তারপরে আমি ঠিক জানি না, তবে এখন অনেক কিছু, আজকে ওর মৃত্যুর পরে অনেক কিছু শুনছি যে অনেকগুলো টাকা পাওনা ছিল ওদের, এইসব হেনাতেনা অনেক কিছু সম্ভব। দেখো এখনকার দিনে কলি যুগে ভাই আমি তোমাকে একটা কথা বলি, ভালো মানুষের না খুব খারাপ সময়, মানে মুন্না ভালো মানুষ ছিল তাই ওর খারাপ সময় গেল, এটা আমি বিশ্বাস করি। সুতরাং এই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওর আত্মার শান্তি কামনা করি। এছাড়া তো কি বলবো, ওর মেয়ে আছে, মেয়েটি মনে হয় 10-11-এ পড়ে, ছোটো মেয়ে, মিসেস আছে।
ঘটনার পর বিশেষ তদন্তকারী দল গঠন করে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ সহ বিভিন্ন দিক খতিয়ে দেখছে পুলিশ। এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার না হওয়ায় এলাকায় আতঙ্ক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।